সহকারী নির্বাচন কমিশনার হুমায়ুন কবির বাবলু।
গাইবান্ধার সাঘাটা উপজেলার সাঘাটা ইউনিয়ন বিএনপির কাউন্সিলে আওয়ামী লীগ নেতাকে পুনর্বাসনের চেষ্টা ও মনোনয়নপত্র ছিনতাইয়ের ঘটনার প্রতিবাদে সাঘাটা ইউনিয়ন বিএনপির উদ্যোগে গত তেরোই জুলাই সাঘাটা বাজারে মানববন্ধন বিক্ষোভ ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন সাঘাটা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইদ্রিস আলী ঠান্ডু, সদস্য সচিব আতিকুর রহমান আতিক, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রবিউল আওয়াল সুজন, উপজেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম ও ছাত্রদল নেতা সুজন সরকার। বক্তারা বলেন, চোদ্দই জুলাই সাঘাটা ইউনিয়ন বিএনপির কাউন্সিল উপলক্ষে তফসিল ঘোষণা করা হয়। উক্ত কাউন্সিলে আওয়ামী লীগের দোসর জৈনিক রেজাউল করিম রনিকে পুনর্বাসনের জন্য উপজেলা আহ্বায়ক কমিটি, নির্বাচন কমিশন নানা ফন্দি ফিকির আটকাতে থাকে। তাকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করার জন্য তার নিকট মনোনয়ন বিক্রয় করা হয়। আমরা ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতাকর্মী বাধা দিলে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। এছাড়াও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রবিউল আওয়াল সুজন সভাপতি পদে মনোনয়নপত্র ক্রয় করলে তার মনোনয়নপত্র ছিনতাই করা হয়। আমরা উক্ত আওয়ামী লীগের পুনর্বাসন কাউন্সিল বাতিলসহ নির্বাচন কমিশন বিলুপ্তির জোর দাবি জানাচ্ছি। সাঘাটা থেকে মাজিদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।